আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ব্লগের শুরুতেই আমি কিছু প্যাকেজ আনপ্যাক করছি। এই প্যাকেজগুলো কয়েকদিন থেকেই বাসায় এসে পড়ে আছে, ওইভাবে আসলে খোলার সময় হচ্ছিল না। তো ফাইনালি একটু সময় পেয়েছি, এখন প্যাকেজগুলো খুলে দেখছি যে কি কি আসলো। তো টিকটক শপ থেকে আমি কিছু টুকটাক শপিং করেছি, ওইটাই এখন খুলছি। তো এখানে একজোড়া ক্রক অর্ডার করেছি টিকটক শপ থেকে।
এগুলো ছিল অরিজিনাল ক্রক। আমি যখন কিনেছিলাম তখন এটা সেলে ছিল। অরিজিনাল প্রাইস ছিল 49 পাউন্ড, তবে আমি যখন কিনেছিলাম সম্ভবত 25 পাউন্ড দিয়ে কিনেছি, হাফ প্রাইসে ছিল।
আর ক্রকগুলো খুবই আরামদায়ক, উইন্টার বা সামার যে কোনো ওয়েদারের জন্য একদমই পারফেক্ট। তো টিকটক শপ থেকে এই কিউট ব্যাগটা অর্ডার করলাম। ব্যাগের ছবিটা দেখে মানে আমার কাছে মনে হলো এত কিউট, অর্ডার করে ফেললাম। কোয়ালিটি খুবই ভালো। আমি চিন্তা করেছি আরও কয়েকটা অর্ডার করব, এই same bag but different colour আর কি।
এখন যেহেতু হালকা ঠান্ডা পড়া শুরু করেছে, ঠান্ডা পড়ার সাথে সাথে স্কিন ড্রাই প্লাস রাফ হয়ে যাচ্ছে। তো এদিকে আমি টিকটক শপ থেকে ফুট পিল মাস্ক অর্ডার করেছি, আমার পা যাতে সুন্দর অ্যান্ড সফট থাকে।
আর এখানে দেখতে পাচ্ছেন ফিটেড শিট অর্ডার করেছি, এটাও টিকটক থেকে অর্ডার করেছি।
বাচ্চাদের জন্য বুকনো কিট অর্ডার করেছি টিকটক শপ থেকে। এটা এত কিউট, অনেকটা পাজলের মতো। বাচ্চারা কিন্তু খুব এনজয় করেছে এই বুকনক কিটটা তৈরি করতে। এটা বানানোর পর হুবহু দেখতে মনে হয় যে মিনি বুক স্টোর।
বাচ্চারা খুবই এনজয় করেছে। এগুলার টুকটাক ভিডিও কিন্তু আমি ফেসবুকে, টিকটকে শেয়ার করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন খুবই কিউট ওয়াশ ব্লু কালারের ডুভেট কভার সেট অর্ডার করেছি টিকটক শপ থেকে। টিকটক শপে কিন্তু এখন অনেক ভালো ভালো কোয়ালিটির জিনিস পাওয়া যায়। তো টিকটকেও এখন আমি অর্ডার করি। আগে অ্যামাজন থেকে খুব বেশি অর্ডার করতাম, এখন অ্যামাজন থেকে অর্ডার করাটা একটু কমিয়ে দিয়েছি। টিকটক থেকে বেশিরভাগ সময় অর্ডার করে ফেলি, আমার জন্য খুব ইজি হয় আর কি। আর এখন যে কিউট বক্সটা ওপেন করছি সেটা আমার আইয়ুবের জন্য খুবই স্পেশাল। আমার আইয়ুব স্কুলের নার্সারি স্টার্ট করছে this year, so ওর জন্য খুবই কিউট একটা ব্যাগ অর্ডার করেছি my first year থেকে, পার্সোনালাইজড করা। ব্যাগটা দেখে আমার বাবাটা খুবই খুশি হয়েছে। আর এই ব্যাগটা কিন্তু আমার আইয়ুবই পছন্দ করেছে। আমি অনলাইনের মাধ্যমে অর্ডার করেছি, তো ওকে ছবি দেখিয়েছিলাম যে কোন ব্যাগটাও লাইক করে, তো এই ব্যাগটাই আমার আইয়ুব পছন্দ করেছে, রকেট ডিজাইনের, খুবই কিউট, ওর নাম লেখা আছে। ব্যাগটা এত কিউট, আমার আয়ু খুবই এক্সাইটেড ছিল ওর ব্যাগটা কোন দিন আসবে। প্রতিদিন আমাকে জিজ্ঞেস করতো যে আম্মু আমার ব্যাগ কখন আসবে। তো ফাইনালি আমার ছেলের ব্যাগটা চলে এসেছে। ব্যাগটা পেয়ে খুবই খুশি, প্রতিদিন স্কুলে নিয়ে যায় এই ব্যাগটা।
ওর পছন্দের ক্যারেক্টার হচ্ছে ব্লুই। তো এতদিন ব্লুই ব্যাকপ্যাক ইউজ করেছে, এখন যেহেতু আমার বাবাটা একটু বড় হয়েছে, স্কুলে যাওয়া শুরু করেছে, তো ও এখন ওর মাইন্ড চেঞ্জ করে রকেট ব্যাকপ্যাক ইউজ করছে। তো ওর পছন্দ মতো আমি সব কিছু কিনে দিয়েছি স্কুলে যাওয়ার জন্য। স্কুলের শু থেকে শুরু করে ব্যাগ বা আরও যাবতীয় যা যা লাগবে সব কিছুই আমি ওর পছন্দ অনুযায়ী দিয়েছি, কারণ আমি চেয়েছি আমার বাবাটা যাতে এক্সাইটেড থাকে ওর স্কুল জার্নি নিয়ে। আর টুকটাক ভিডিও করে রেখেছি, ওইভাবে আর ইউটিউবে এগুলো শেয়ার করিনি। আর এখন যেহেতু নিয়মিত ইউটিউবে ভিডিও শেয়ার করাও হয় না, আসলে অনেক কিছুই আপনাদেরকে দেখানো হয় না বা আপনাদের সাথে শেয়ার করা হয় না। যাই হোক, প্যাকেজ আনপ্যাক করে দেখে সব কিছু সুন্দর করে গুছিয়ে রেখে এসেছি। আর এদিকে আইয়ুব আর আমি চলে এসেছি কিচেনে। আজকে আমরা পিঠা বানাবো। এখন যেহেতু ঠান্ডা পড়া শুরু করেছে লন্ডনে, আর এই সিজনে কিন্তু পিঠা খেতে খুবই ভালো লাগে। আর আমি এমনিতেও পিঠা অনেক বেশি পছন্দ করি। তো আপনাদের নিশ্চয়ই মনে আছে কয়েকদিন আগে আমার হাজব্যান্ড বাংলাদেশে গিয়েছিলেন, তো আমার আম্মা তালের রস দিয়ে দিয়েছেন, তো ওইগুলো দিয়েই এখন তালের পিঠা বানাবো। তালের পিঠা যারা খেয়েছেন তারা জানেন এটা কত মজা। তো এখানে আমি 2 কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি, 1 কাপ ময়দা আর 2 কাপ তালের রস, স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি, সেই সাথে অল্প একটু লবণ দিয়েছি। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। আর এখানে হাফ কাপ থেকে একটু বেশি নারিকেল দিয়ে দিয়েছি। এই নারিকেলগুলো কিন্তু আমার আম্মা বাংলাদেশ থেকে পাঠিয়েছেন। আর এখন পরিমাণ মতো হালকা গরম পানি দিয়ে দিলাম। তালের পিঠার ব্যাটার কিন্তু পাতলা করা যাবে না, ঘন ব্যাটার হবে। তো এদিকে আমার আইয়ুব আমাকে হেল্প করছিল, দেখতে পাচ্ছেন মিক্স করার চেষ্টা করছিল, যেহেতু ব্যাটারটা ঘন তাই ও ওইভাবে মিক্স করতে পারছিল না। তো এখন ভালো করে আমি মিক্স করে নিলাম হ্যান্ড উইস্কের সাহায্যে। যেহেতু আমি শুকনো চালের গুঁড়া ইউজ করেছি, আমি এই ব্যাটারটাকে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিব। এরপর ডুবো তেলে ফ্রাই করে নিব। তো আজকে খুব মজাদার আরেকটা পিঠা তৈরি করব। এই পিঠাটা আমি একসময় মনে করতাম খুব কঠিন বানানো, বাট এখন বানাতে শিখেছি। আর মনে হয় যে এতদিন কেন বানাইনি বা ট্রাই করিনি, এত সহজ একটা পিঠা এটা তৈরি করা। তো এখন বানাচ্ছি ফুলঝুরি পিঠা, আর এটাও কিন্তু আমার অনেক প্রিয় একটা পিঠা। ফুলঝুরি পিঠা বানানোর জন্য প্রথমে একটা বোলে 1 কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি, হাফ কাপ ময়দা, হাফ কাপ চিনি, অল্প একটু লবণ দিয়ে দিব। তো এখন শুকনো উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিব। আর এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। যে কোনো পার্টিতে পিঠাগুলো রাখলে গেস্টরা যেমন পছন্দ করেন, টেবিলের কিন্তু সৌন্দর্য বাড়ে। তো যাই হোক, এদিকে একটা ডিমও ফাটিয়ে নিচ্ছি, সেই সাথে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি 1 কাপ থেকে একটু বেশি পানি ইউজ করেছি এই পিঠাতে। অল্প অল্প পানি অ্যাড করবেন, মানে যখন বুঝবেন যে না আর পানি দেওয়া লাগবে না তখন তো আর দিতে হবে না। তো আমিও পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি মনে হয় 1 কাপ থেকে একটু বেশি পানি ইউজ করেছি। আর এই পিঠার ব্যাটারটা হবে পাতলা। তো আমি হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিলাম। এই ব্যাটারটাও আমি 10 থেকে 15 মিনিটের জন্য একটা সাইডে রেখে দিব, বা এর থেকেও একটু বেশি। তো যেহেতু আজকে দুই টাইপের পিঠা বানাচ্ছি, প্রথমে তালের পিঠা বানিয়ে নিব। এদিকে পিঠার ব্যাটারটাকে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, তো স্প্যাচুলার সাহায্যে আবারও একটু মিক্সড করে নিচ্ছি। আর চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি তেল গরম হওয়ার জন্য।
জানি না আপনাদের সাথে এই জিনিসটা হয় কিনা। আমি যখনই তেলে কিছু ফ্রাই করি, চুলায় তেল বসাই, গরম হওয়ার আগেই আমি দিয়ে দিই। যেমন আজকেও এটা করেছি, তেল ভালো করে গরম হওয়ার আগেই পিঠাগুলো দিয়ে দিচ্ছি, মানে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এর কারণে কিন্তু পিঠাটা প্রথম ব্যাচে সুন্দর করে ফুলে নিয়ে একটু চুপসে গেছে, বাট সেকেন্ড ব্যাচে যখন দিলাম তখন পিঠাগুলো খুব সুন্দর ফুলেছে, কারণ তেলটা খুব ভালো করে ওই সময় গরম হয়েছে। মাঝে মাঝে ছোটো ছোটো বিষয় ধৈর্য রাখতে পারি না, যেটা খুবই খারাপ অভ্যাস, আসলে পরিবর্তন করতে হবে এই অভ্যাসটা। তো যাই হোক, এদিকে তালের পিঠাগুলো ভেজে নিচ্ছি তেলে। আর এই পিঠাগুলো যখন ভাজছিলাম এত সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে ঘরের মধ্যে। ছোটোবেলা থেকে তালের পিঠা আমি অনেক পছন্দ করি। তো তালের সিজনে আমার আম্মা প্রায়ই তালের পিঠা বানাতেন। আমাদের বাসায় সবসময়ই তালের পিঠা বা অন্যান্য পিঠা থাকতো, কারণ আমরা সবাই পিঠা অনেক বেশি পছন্দ করতাম। দেখা যেত কোনো অকেশন লাগতো না, এমনিতেও আমার আম্মা বিকেলবেলা পিঠা বানাতেন। আর আম্মার হাতের পিঠা এত বেশি মজা হতো, মানে চুলা থেকে নামানোর সাথে সাথেই আমরা সব ভাই বোনরা মিলে শেষ করে ফেলতাম। তো এখন যেটা আমি করি, আমিও চাই আমার বাচ্চারা যাতে বাংলাদেশের এই ঐতিহ্যবাহী খাবারগুলা সম্বন্ধে জানে, বুঝে। তো আমার বাচ্চাদেরকেও কিন্তু পিঠা খাওয়ানোর অভ্যাস আমি করেছি। যেহেতু আমি পিঠা পছন্দ করি, প্রায়ই আমি পিঠা বানাই। বিশেষ করে এই যে ঠান্ডা পড়েছে এখন, ঠান্ডার সিজনে তো প্রতিদিন বিকালেই দেখা যায় এইটা ওইটা আমি বানাই। তো আপনাদেরকে যে বলেছিলাম যে সেকেন্ড ব্যাচের পিঠাগুলো সুন্দর হয়ে ফুলেছে, তো এই যে দেখেন একদম টসটসে মিষ্টির মতো গুলগুল হয়েছে মাশাআল্লাহ। আসলে তেলটা সুন্দরভাবে গরম হলে পিঠাগুলো ভালো হয়। মিডিয়াম আঁচে আমি সুন্দর করে পিঠাগুলো ভেজে নিচ্ছি। আজকে এই পিঠাগুলো বানানোর অন্য একটা উদ্দেশ্য আছে, একটু পরে আপনাদেরকে বলছি। তো এরই মধ্যে তালের পিঠা বানানো হয়ে গেছে আমার। মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে, সেই সাথে খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তালের পিঠা যেহেতু আমার এমনিতেও ফেভারেট, আসলে যে কোনোভাবে বানালেই ভালো লাগে খেতে। আমি নারিকেল এড করেছি, আপনারা চাইলে নারিকেল এড নাও করতে পারেন, কারণ তালের যে একটা স্মেল আছে, নারিকেল দেওয়ার কারণে আমার কাছে মনে হয় স্মেলটা একটু কমে যায়। সো নারিকেলটা চাইলে আপনারা এড করতে পারেন, না চাইলে এড নাও করতে পারেন। আমি দুইভাবেই বানাই, নারিকেল দিয়েও বানাই, নারিকেল ছাড়াও বানাই। তো যাই হোক, এদিকে তালের পিঠা বানানোর পর এখন ফুলঝুরি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। ফুলঝুরি পিঠার ব্যাটারটা কীভাবে রেডি করেছি আপনাদেরকে তো দেখালামই, খুবই সহজ ব্যাটারটা রেডি করা। তো এখন গরম গরম তেলে পিঠাগুলো ভেজে নিচ্ছি। আমার কাছে মনে হয়েছে ফুলঝুরি পিঠা বানাতে অনেক ধৈর্যের প্রয়োজন, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে পিঠাগুলো বানাতে হয়। ফুলঝুরি পিঠা বানানোর জন্য প্রথমেই তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। খুব বেশি গরম করা যাবে না, একদম ধোঁয়া উঠে যায় এরকম না, মানে মোটামুটি গরম করতে হবে আর কি, মিডিয়াম আঁচে রেখে। সেই সাথে ছোট্ট একটা পাত্রে আমি আরও অল্প একটু তেল ভালো করে গরম করে নিয়েছি। তো প্রথমে ফুলঝুরি পিঠার যে সাজটা আছে তেলে ডুবিয়ে নিয়েছি, সাজটাকে একটু গরম করে তারপর ফুলঝুরি পিঠার যে ব্যাটারটা সেটাতে ডুবিয়ে অ্যান্ড then তেলের মধ্যে এরকম দিয়ে দিলাম। তো এভাবে করলে কিন্তু পিঠাগুলো একদম আপনা আপনি ছুটে আসবে। একটু ঝাঁকি দিলেই ব্যাটারটা তেলে ছুটে আসবে। আর এই তো সুন্দর করে ফুলঝুরি পিঠা বানানো হয়ে যাবে। পিঠাগুলো যখন বানাচ্ছিলাম মনে মনে ভাবছিলাম যে এই সহজ পিঠাটা আমি কত কঠিন মনে করেছি, আর এই পিঠাটা যে কি মজা খেতে। আগে ঈদের দিনে কিন্তু এই পিঠাগুলো খুব বেশি খাওয়া হতো। একদিন কষ্ট করে এই পিঠাগুলো বানালে কয়েকদিন সংরক্ষণ করে কিন্তু খাওয়া যায়। আমার বাচ্চারা যেহেতু পছন্দ করে আমি প্রায়ই বানাই, 2-3 দিনের জন্য বানিয়ে রেখে দিই। তো ওরা কিন্তু স্ন্যাক হিসেবে এই পিঠাগুলো খেতে বেশ পছন্দ করে। শপের চিপস, ক্রিপস এগুলো থেকে হাতে তৈরি এই পিঠাগুলো অনেক স্বাস্থ্যসম্মত। তো একে একে সবগুলো পিঠা কিন্তু এর মধ্যে বানানো হয়ে গেছে। মিডিয়াম আঁচে রেখে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। তো একটা পিঠা এখন ভেঙে দেখাবো যে কতটা ক্রিস্পি হয়েছে। পিঠার মুচমুচে শব্দ শুনে বোঝা যাচ্ছে পিঠাগুলো কত ক্রিস্পি হয়েছে। আপনাদেরকে যে বলেছিলাম পিঠাগুলো বানানোর আরেকটা উদ্দেশ্য আছে, তো সেই উদ্দেশ্য হচ্ছে এখান থেকে কিছু পিঠা লুবনা আপার বাসায় যাবে। আপা কয়েকদিন থেকে বলছিলেন ওনার গার্ডেনে শাকসবজি যাতে গিয়ে নিয়ে আসি। তো আজকে আমার হাজব্যান্ড যাবেন, তো ভাবলাম যে আপার জন্য কিছু ফুলঝুরি পিঠা আর তেলের পিঠা পাঠাই, হয়তো আপা পছন্দ করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।